আসসালামু আলাইকুম। একটা মেয়ে সন্তান বাবা মা জন্ম দিয়ে 18, 20 অথবা 25 বছর খাওয়াবে, পড়াবে, আদর যত্নে বড় করবে। বিয়ের পর যখন প্রেগনেন্ট হবে, বাবার বাড়িতে আবার পাঠানো হয়। পোলাপান জন্ম দেয়, আবার সেই বাচ্চাকেও বাবা মা লালন পালন করে। শুধু মেয়ের বাবা মাই বৃদ্ধ বয়সে মেয়ের সেবা পাবে না, সেই মেয়ের বাড়ি গিয়ে 2 দিন থাকতে পারে না। মা বাবা তখন মানুষের মুখে মুখে থাকে, মেয়ের জামাইয়ের বাড়ি এসে থাকে। দুনিয়াটা এক অদ্ভুত। যে বাবা মা এত আদর করে সন্তান লালন পালন করে, সেই বাবা মা মেয়ের কাছে থাকতে পারে না। আর থাকলেও নানান রকমের কথা শুনতে হয় মেয়ের সংসারের ফ্যামিলির কাছ থেকেও, আবার অন্যজনের কাছ থেকেও। অনেক মানুষের কাছ থেকে বলতে শোনা যায়, মেয়ে বিয়ে দিয়ে দিছে, আবার কি এখন তার কাছে থাকতে হবে কেন? মেয়ে জন্ম দেওয়াই কি বাবা মার অপরাধ? মনে হয় তো তাই। মানুষ মানুষকে হেয় করে কথা বললেও তাদের গায়ে লাগে না। মানুষ একটাবার বোঝার চেষ্টা করে না সেই বাবা মায়ের মনের অবস্থা কেমন হয় তখন। একটা ছেলেকে যেভাবে লালন পালন করে, ঠিক তেমনইভাবে মেয়েটাকেও কিন্তু বেশি আদর করে বড় করে। পরে মেয়েটা হয়ে যায় অনেক পর। বাবা মাকে কষ্ট দেওয়া উচিত না, যার কারণে এই পৃথিবীর মুখ দেখতে পাইছি। আমরা তাকেই চিনি না, তার সাথেই খারাপ আচরণ করি যে আমাকে 10 মাস 10 দিন পেটে রাখছে। কখনোই বাবা মার সাথে খারাপ আচরণ করা উচিত নয়। আমরা সব সময় বাবা মাকে ভালোবাসবো। আল্লাহ তাআলা যখন কাউকে বেশি পছন্দ করেন, তখন সেই বান্দাকে সব দিক থেকে একা করে দেন, যেন সে তার রবকে খুঁজে পায় আর রবের ভালোবাসার দিকে ফিরে আসে। আমাদের পথ যতই কঠিন হোক, কখনোই হাল ছাড়া যাবে না। আর একটা কথা সবসময় মনে রাখতে হবে, এই জগতে কেউ কারো নয়। কষ্ট করলে একদিন সফলতা আসবে ইনশাল্লাহ। আর মনে রাখতে হবে, অসম্ভব বলতে কিছু নেই এই পৃথিবীতে। শুধু কাজ করে যাও, সব কিছুই সম্ভব। শুধু প্রতিনিয়ত চেষ্টা করতে হবে। একদিন তোমার পরিশ্রম, তোমার ধৈর্য আর অদম্য চেষ্টা এমন এক অবস্থানে তোমাকে পৌঁছে দিবে, যেখানে মানুষ তোমার নাম শুনলেই অনুপ্রেরণা পাবে। তাই কখনোই থেমো না, সামনে এগিয়ে যাও। সাফল্য একদিন তোমারই হবে। চেষ্টা, শ্রম সাফল্যের চাবিকাঠি। এই পৃথিবীতে পরিশ্রম ব্যতীত সাফল্য অর্জন করা সম্ভব না। পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। নিজের পথে হাঁটো, অন্ধকারের পথে হাঁটো, তাহলেই আলোর দর্শন পাবে। পরিশ্রম কখনো কাউকে হতাশ করে না। যে চেষ্টা করে সে একদিন ঠিকই জিতে যায়। অন্যের ছায়ায় হাঁটলে সূর্য দেখা যায় না। নিজের চেষ্টাই চলতে হবে। ইনশাল্লাহ একদিন সব ঠিক হবে।